শেখ হাসিনার সামান্যতম ছত্রছায়ায় যারা গেছে তারা হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। এমনকি সাংবাদিক ফারজানা রূপাও হাজার কোটি টাকার মালিক। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গর্ব করে বলে, আমরা পশ্চিমে ওয়েল সেটেলড, মানে বাংলাদেশে কি হলো না হলো who cares. তাহলে তাদের এই বাংলাদেশের মানুষের রক্ত চুষে ওয়েল সেটেলডে একটু খোঁচা মারা দরকার না আমাদের? সজীব ওয়াজেদ জয়কে তো আপনারা অনেক যা বলার বলেছেন, কিন্তু সায়মা ওয়াজেদ বাদ যাবে কেন? সায়মা ওয়াজেদ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের South East Regional Director. World Health অর্গানাইজেশনকে জিজ্ঞাসা করা দরকার, এমন একটি করাপ্ট পরিবারের সন্তান যে করাপশনের ভাগিদার, তারা কেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে চাকরি করবে? যেই পরিবার বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। আপনারা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিজিওনাল অফিসে ইমেল করুন এবং সায়মা ওয়াজেদকে তার চাকরি থেকে বহিষ্কার করার কথা বলুন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ভারতের অফিসের ঠিকানা এই ভিডিওর শেষে দিয়েছি, তাদেরকে কন্ট্যাক্ট করতে ভুলবেন না সায়মা ওয়াজেদের ব্যাপারে।